তো ভিডিও দেখলেই নিতে হবে এমন কোনো কথা নাই। শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
জি সম্ভব। খুবই সুন্দর করে দুইটা হাতল রেখে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল। এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো এলাকায় আমরা যে ফিটিং করে দিয়ে আসি। এটাও ফাইভ মিলি।
এটা কোথায় যাচ্ছে?
এটা চলে যাবে ভাই রাজশাহীতে।
চকচক করতেছে, বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে ভাই তাকাই থাকতে হবে কিন্তু। এত সুন্দর একটা গেট, এই কালার গুলা করতে খরচ নেবেন কত?
জি ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক ফ্রিতে ফিটিং করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রাজকীয় একটা গেট বানাইছেন, কয় ফিট বাই কয় ফিট?
ভাই এটা আছে উচ্চতায় নয় ফিট, পাশে আছে হচ্ছে সাড়ে আট ফিট।
লেজার কাটিং,
এটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং জাহাজের প্লেট দিয়ে করা, Golden colour.
গোল্ডেন কালার. কোথায় যাচ্ছে এবার?
এটা চলে যাচ্ছে হচ্ছে ঢাকা বারিধারাতে।
আচ্ছা, ঢাকা বারিধারা, গুলশান বারিধারায় যাচ্ছে।
হ্যাঁ, গুলশান বারিধারাতে যাচ্ছে। এটা অর্ডার করছে হচ্ছে খান রয়্যাল গ্রুপ কোম্পানি।
আচ্ছা, এই যে বারিধারায় যাবে, যে আপনারা চার পাঁচজন লোক ফিটিং করতে হবে, এই ফিটিং এর জন্য আবার কত চার্জ লাগে আপনাদের?
জি ভাই। ভাই গেটটা তৈরি করছে আমি, বাংলাদেশে যে কোনো জায়গায় হোক ফ্রিতে ফিটিং করে দিব।
অনেকেই বলে ভাই আমার বাড়ি পঞ্চগড় বা তেতুলিয়া, এত দূরে কি দিতে পারবে?
জি জি ভাই, এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো এলাকায় আমরা যে ফিটিং করে দিয়ে আসি নিজ দায়িত্বে। গেট আপনার দায়িত্ব আমাদের, কাঁধে করে নিয়ে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি এটা আছে উচ্চতায় এই সাত ফিট, পাশে আছে হচ্ছে নয় ফিট।
সাত ফিট বাই নয় ফিট।
জি ভাই, এটার পিছনে ফাঁকা, laser cutting.
এটার পিছে ফাঁকা, laser cutting, golden colour,
খুবই সুন্দর করে দুইটা হাতল রেখে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল, স্টিলটেক কোম্পানির মাল।
steel tech. স্টিলটা তো ভালো হয়।
এটা স্টিলটেক হচ্ছে সবচেয়ে ভালো মানের মাল।
আচ্ছা, ভালো মানের মাল। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে সম্পূর্ণ five milli plate.
Five milli জাহাজের প্লেট, মানে শক্তপোক্ত হয় এই গেটগুলো।
জি, জাহাজের প্লেট, শক্তপোক্ত হয়। আসলে অনেকেই বলে ভাই যদি আমরা ফোর মিলি দিয়ে নেই কেমন হয়, বা থ্রি মিলি দিলে কেমন হয়। আসলে আপনার পাঁচ সাত হাজার টাকার জন্য এই এক লাখ দেড় লাখ টাকার একটা গেট পাঁচ সাত হাজার টাকা কমের জন্য আপনার নর্মাল গেট নেবেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা ফাইভ মিলি দিয়ে নেন, সবচেয়ে বেটার হবে। যদি আপনার বাজেটে না হয় লাগলে ছয় মাস পরে নেন, তিন মাস পরে নেন, তা আপনারা আমি চাই আপনার ফাইভ মিলি দিয়ে নেন, সবসময় আপনি লাইফ গ্যারান্টি ব্যবহার করবেন। এই গেটের সাথে আমি দুই সাইডে দুইটা গ্রিল তৈরি করছি। এই যে এখানে কিন্তু গেটের সাথে মিল আছে, মিল করে দুইটা বাউন্ডারি গ্রিল উনি তৈরি করে নিছে।
আচ্ছা, এই
এই যে একটা এখানে আর একটা হচ্ছে এইখানে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আবার থ্রি মিলিতে করা হয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু পাতলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা পাতলা হয়েছে কারণ গ্রিল এখানে বেশি দরকার হয় না মোটা।
এখানে এটা তো পড়ে থাকবে, এটা তো কেউ ধরবে না, খুব ছুবে না, একভাবে ফিটিং করে দিলেই হচ্ছে থেকে যাবে, এটা কোনো সমস্যা নাই।
জি না, জি ভাই,
প্রিয় ভিউয়ার্স, আমরা জানবো এই গেটগুলোর দাম কেমন বা এগুলোর মান কেমন। আমরা আছি লামহা মেটালে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরে ভাই,
এখানে কি কি মাল ব্যবহার করেছি ভাই আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, আর ভিডিওটা প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন যে কি কি মাল ব্যবহার করলাম।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই ভিডিও দেখার সময় নাই, দাম কত বলেন,
জি ভিডিও দেখবেন এই কারণে, কারণ অনেক দোকানদার আছে আমার থেকে কম রেটে বেচতেছে, আমার থেকে বেশি রেটে বেচতেছে, এই কারণে ভিডিওটা আপনাদের দেখা দরকার আছে।
কে কোন ধরনের মাল দিচ্ছে আর কেমন দাম নিচ্ছে।
আমি কি জি হ্যাঁ আমি কি মাল দিই জি
আচ্ছা, বাড়িটা আপনার, গেটটাও আপনারই পছন্দের হবে, তাই না?
জি ভাই।
ভিডিওটা দেখলে একটা ধারণা হবে, যাতে হচ্ছে আপনি না ঠকেন বা এই সম্পর্কে একটা ধারণা নিয়ে আপনি যে জায়গায় যান কথা বলতে পারবেন যে ভাই অমুক জায়গায় এইটা এই দিচ্ছে, ওই জায়গায় তাই দিচ্ছে।
জি জি।
অনেকেই মনে করে যে ভাই ভিডিও দেখলেই মনে হয় কিনতে হবে, তো ভিডিও দেখলেই নিতে হবে এমন কোনো কথা নাই।
জি
শখের বাড়ি, মানুষ তো জীবনে বাড়ি একবারই করে, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না।
জি সম্ভব না ভাই।
আপনি
আমি সবসময় একটা কথা জানি, যেখানে দামটা একটু কম সেখানে মানটাও একটু কম। এখানে যেরকম আমি ব্যবহার করতেছি আউট যে অ্যাঙ্গেলটা, এটা অ্যাঙ্গেলের সাথে ধরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আউট যে অ্যাঙ্গেলটা পাঁচ মিলি ব্যবহার করতেছি, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল পাঁচ মিলি।
হ্যাঁ হ্যাঁ পাঁচ মিলি।
হ্যাঁ, ভিতরে যে বক্স পাইপটা আমরা ব্যবহার করতেছি, বক্সটা কিন্তু যুগের পর যুগ টিকে থাকতে হবে। এটা যদি আপনি পাতলা ব্যবহার করেন কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ গ্যালভানির বক্স ব্যবহার করতেছি আমি, চোদ্দ গেজ মোটা, চোদ্দ গ্যাস মোটা।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ গেজ মোটা,
এটা কিন্তু অনেকে ষোলো গ্যাস ব্যবহার করে, যত গ্যাস বাড়বে অত পাতলা হবে গ্যাসের ক্ষেত্রে, মিলির ক্ষেত্রে যত মিলি বাড়বে অত মোটা হবে।
তার মানে কি? হ্যাঁ, তত মোটা হবে।
হ্যাঁ, এখানে চোদ্দ গ্যাস গ্যালভানির বক্স ব্যবহার করছি, যেই বক্সটা যুগের পর যুগ নোনামারিতে পড়ে থাকে, হ্যাঁ নষ্ট হয় না, এই গ্যালভানির বক্স ব্যবহার করছি।
আচ্ছা,
আর এইখানে কিন্তু জাহাজের ফাইভ মিলি প্লেটটা আমরা ব্যবহার করা হয়েছে, জাহাজের প্লেট ফাইভ মিলি, এটা কিন্তু টেম্পার দেওয়া আছে।
ফাইভ মিলি প্লেট, মজবুত এবং টেকসই।
হ্যাঁ, এটা কিন্তু টেম্পার নন টেম্পার আছে। এটা যদি নন টেম্পার দিয়ে নেন এটা কিন্তু আবার দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, আরো দাম কমবে।
আপনাদের যদি সম্ভব হয় আমার ওয়ার্কশপে আসবেন, এসে দেখে নেবেন, এসে আপনি স্যাম্পল এক টুকরা নিয়ে যাবেন। আমার মেন রাস্তার সাথে দোকান, কাস্টমার আসলে আমি খুশি হই। হ্যাঁ, এইখানে কিন্তু পিছনে এসএস এর সিট ব্যবহার করা হয়েছে, আয়নার মতন দেখা যায়।
মিরর শিট, আচ্ছা আচ্ছা, মিরর শিট মানে আয়নার মতো চেহারা দেখা যাবে।
জি জি, আয়নার মতন চেহারা দেখা যায়। এটা অনেকে সিট ছাড়া নেয়, আবার অনেকে সিট সহ নেয়। আবার এইখানে কিন্তু এটা দুই পাল্লার একটা গেট, যখন বড় গাড়ি বা মাল সামান ঢুকাবেন দুইটা পাল্লা দুই দিকে ভিতরে খুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন মানুষ যাতায়াত করবে এখানে কিন্তু একটা পকেট পাল্লা রেখে দিয়েছি, এই যে হ্যাঁ এখানে পকেট পাল্লা আছে, এটা দিয়ে একটা মানুষ যাতায়াত করতে পারবে।
আচ্ছা, একটা পকেট পাল্লাও আছে। আচ্ছা,
গেটের মেন সৌন্দর্য হচ্ছে উপরে যে তাসটা আছে সেটা কিন্তু মনে হইতেছে রাজার রাজত্বের সামনে বসানো গেটটা। হ্যাঁ, যদি একটু সরে দেখে আপনারা একটু দেখেন উপরে তাসটা কিভাবে আমরা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেকেই রাউন্ড গেট পারে না, এখনো বাংলাদেশের ভিতরে বলতে পারেন বলা চলে প্রথম আমরাই করছি, এর আগে কিন্তু অনেকগুলা গেট করছি রাউন্ড গেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাউন্ড রাউন্ডের জন্য।
জি,
আচ্ছা, এখন অনেকেই করছে হয়তো।
অনেকেই করছে। এটা কিন্তু আমরা আগে চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রাখতাম, এখন পঞ্চাশ টাকা ছেড়ে চোদ্দশো টাকা করছি। এটার দাম আসতেছে হচ্ছে এক লক্ষ নয় হাজার টাকা, নয় হাজার টাকা কমপ্লিট।
এক লক্ষ নয় হাজার টাকা হইলে একদম কমপ্লিট।
এটা স্কোয়ার ফিট হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, per square feet, যে কোনো জি।
চোদ্দশো টাকা per square feet হলে এরকম ছোট বড় যে কোনো রাউন্ড টাইপের গেট করে নিতে পারবে। আচ্ছা
আবার আপনারা যদি একটু ছোট নেন তখন কিন্তু অত একটা ভালো আসে না। এটা উচ্চতা যদি নয় ফিট আপনারা জায়গা রাখেন, আপনার ডিজাইনটা মোটামুটি সুন্দর হয় নয় ফিট জায়গা রাখলে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই এইখানে আছে হচ্ছে সাত ফিট, এখানে হচ্ছে আট ফিট, তার উপরে এক ফিট চলে যায় নয় ফিট। নয় ফিট জায়গাটা থাকলে আপনার গেটটা সুন্দর হয়। অনেকে বলে ভাই কত ফিটের জায়গা রাখলে রাউন্ড গেটটা হবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর নাহলে আপনারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা, এই গেটের যে কালারটা দিছেন ভাই একদম চকচক করতেছে, বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে ভাই তাকাইই থাকতে হবে কিন্তু, এত সুন্দর একটা গেট।
জি ভাই।
এই কালার গুলা করতে খরচ নেবেন কত?
ভাই এই কালারটা সম্পূর্ণ আমরা এনামেল রং করি, বার্জার কোম্পানির রং। এইখানে কিন্তু উপরে রেখার কারণে কারণে এই কালারটা সম্পূর্ণ ফুটে উঠছে। এটা কিন্তু আমরা সম্পূর্ণ কালারটা ফ্রিতে করে থাকি, হ্যাঁ একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি।
এই গেটটা যেহেতু আমার থেকে নিছেন, কালারটা আপনাদের জন্য একটা গিফট হিসাবে রাখলাম।
আর ফিটিং
ফিটিংটাও সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশে যেখানে হোক যেখানে হোক।
যেখানেই হোক, পরিবহন চার্জ
আর পরিবহন খরচটা শুধু আপনার অর্ধেক দিতে হবে, অর্ধেক আমরা দিয়ে দেবো, বাংলাদেশে যে কোনো প্রান্তে।
দেশের যে কোনো প্রান্তে। এই গেটটা হচ্ছে পিছে মিরর শিট দেয়া। অনেকেই চায় যে যে তার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে থেকে যাতে ভিতরে দেখতে না পারে, এজন্য হচ্ছে এভাবে শীট দিয়ে নিতে পারে।
পিছনে সিট দেওয়া, জি জি সিট দিয়ে নিতে পারেন। আবার যদি
আর যারা হচ্ছে চায় যে আমি বারান্দায় বসে থাকবো, আমি দেখবো আমার বাড়ি থেকে আসছে বা কে যাচ্ছে বা সামনে দিয়ে কে হেঁটে যায়, তারা এই পাশেই আর একটা গেট আছে যেটা হচ্ছে পিছে ফাঁকা
জি হ্যাঁ, তখন আপনারা এটার পিছনে কিন্তু ফাঁকা, আপনারা চাইলে সিট ছাড়া নিতে পারেন। অনেকে চায় যেন বাইরে থেকে আমার বাড়ির ভিতরে সৌন্দর্যটা দেখতে পারি, হ্যাঁ এই কারণে বাইরে ভিতরে এটা কিন্তু ভাইয়ের বাউন্ডারি গেট, হ্যাঁ ভিতরে ওনার ফুল গাছ লাগানো আছে, যেন চায় বাইরে থেকে ভিতরের অংশটা দেখা যায়, বাইরের গেটআপটা যেন দেখা যায়।
দেখতে পারে। আচ্ছা আচ্ছা
এটা দিয়ে এটাও ফাইভ মিলি।
আচ্ছা, এটাও ফাইভ মিলি। এটা কোথায় যাচ্ছে?
এটা চলে যাবে ভাই রাজশাহীতে, খোরশেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
রাজশাহীতে
উনি কিন্তু আমাদেরকে ইটালি থেকে অর্ডার করছে, খোরশেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, ইতালি থেকে অর্ডার করছে।
খোরশেদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। এটা ইতালি থেকে অর্ডার করছে। আচ্ছা, তার মানে হচ্ছে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার দিতে পারে।
জি ভাই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এটা কিন্তু উনি আমাদেরকে ভিডিও দেখে অর্ডার করছে।
আচ্ছা, এই যে যে খোরশেদ ভাইয়ের বাড়িতে যাবে, এখানে যে গেলেও তো ফিটিং ফ্রি।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। খোরশেদ ভাই ভিডিওটা দেখলে অবশ্যই জানাবেন যে আপনার কাছে ফিটিং এর জন্য আলাদা কোনো টাকা চাইছে কিনা, কারণ আমরা ভিডিও করি, আমরা আসলে অনেক সময় এগুলা যাচাই বাছাই করতে পারি না, ব্যবসায়ীরা বলে, আমরা এটাই তুলে ধরার চেষ্টা করি আপনাদের। এটা হচ্ছে যে ফাইভ মিলি লেজার কাটিং, পিছে হচ্ছে ফাঁকা, যে আলো বাতাস যাওয়া আসা করবে, বা হচ্ছে যে বাড়িতে বসে আমি দেখতে পারবো যে আমার বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে বা কে আসতেছে।
জি জি,
এই ফাঁকা বা হচ্ছে পিছে শীট ছাড়া নিলে কিরকম খরচ?
এটা হচ্ছে ভাই তেরোশো টাকা স্কোয়ার ফিট। যেহেতু এটা সিট নেয় একশো টাকা কমে যাবে, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা।
ভাই এটা কিন্তু আমরা বক্সটা যেটা ব্যবহার করতেছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স পাইপ।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, সিট ছাড়া তেরোশো টাকা স্কোয়ার ফিট বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই কিন্তু এই বক্স পাইপটা আপনাদেরকে দুই ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স পাইপ ব্যবহার করে, হ্যাঁ ওইখানে কিন্তু এটা থিকনেসটা কমে যায়, তখন কিন্তু দামটাও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে আপনাদের ভিডিওটা দেখতে হবে বা আমাদের ওয়ার্কশপে লোক পাঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেখানে দামও ভালো সেখানে মানও কিন্তু একটু ভালো হওয়ার, জি
আচ্ছা, একটু ভালো থাকে তা তো অবশ্যই। যখন আপনি দাম কমাইয়ে দিবেন তখন তো আপনার তো এই লেজার কাটিং এর ফ্যাক্টরি নাই বা হচ্ছে লোহার কোনো গাছ নাই যে আপনি ছিঁড়ে এনে দিবেন কম দামে, অবশ্যই আপনারও কিনে এনে দিতে হয়।
জি মানটাও কমে যাবে। জি না জি ভাই,
তার মানে হচ্ছে ওইভাবেই করতে হবে।
জি জি ভাই,
আরিফ ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় এবং এসে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলবেন।
জি। আমার ওয়ার্কশপ হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।